আবারও বাজারে বি*ষাক্ত চীনা রসুনের দাপট, খেলেই শরীরে হতে পারে ক্ষতি। কিভাবেই বা চিনবেন কোনটা চীনা রসুন? ধবধবে সাদা, দেখতেও দারুণ, কিন্তু এই দেখনদারিতে বিশ্বাস করে সেই রসুন বাড়িতে কিনে নিয়ে গেলেই বড় বিপদ ঘটে যেতে পারে। চীনা রসুনের ঝাঁঝে ভারতীয় রসুনের চোখে জল। দেশি রসুনের দাম বেড়ে যাওয়ায় সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ফের বাজারের দখল নিতে উঠে পড়ে লেগেছে চিন থেকে আমদানিকৃত নিম্নমানের বি*ষাক্ত রসুন। নিষিদ্ধ করা হয়েছে এক দশক আগে, তা সত্ত্বেও চীনা রসুনের আধিপত্য আবার ভারতীয় বাজার জুড়ে। নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চোরা গোপ্তাভাবে ঢুকে পড়ে ভারতে রমরমিয়ে বিকোচ্ছে চীনা রসুন। গুজরাতের গোন্ডাল এগ্রিকালচার প্রডিউস বাজারে এক ব্যবসায়ীর কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে 750 কেজি চীনা রসুন। তারপর থেকে নড়ে চড়ে বসেছে প্রশাসন। মনে করা হচ্ছে চীনা রসুন এখন ভারতের অনেক বাজারেই পৌঁছেছে। প্রায় 10 বছর আগে এই চীনা রসুন ভারতের বাজারে নিষিদ্ধ করা হয়েছিল, তবে এখনও এই রসুন ঢুকে পড়ছে ভারতের বহু বাজারে। এখন প্রশ্ন করা হলো, কেন এই রসুনকে বিষাক্ত বলে দাগিয়ে দেওয়া হয়েছে? প্রসঙ্গত, 2014 সালে চীনা রসুন আমদানি করা বন্ধ করে দেয় ভারত সরকার। পরীক্ষা করার পর চীনা রসুন ছত্রাকের সংক্রমণ ধরা পড়ে। এই রসুনের কোয়া ধবধবে সাদা, তবে ঝাঁঝ কম, এক দেখাই পছন্দ হয়ে যাবে। এই চীনা রসুনে মিথাইল ব্রোমাইড এর উপস্থিতি পাওয়া গিয়েছিল। এই কেমিক্যাল মানুষের শরীরে গেলে লিভার, কিডনি বিকল হতে পারে, এমনকি স্বাভাবিক দৃষ্টিশক্তিও নষ্ট হতে পারে। এখন প্রশ্ন হলো, আসল রসুন বাজারে গিয়ে চিনবেন কি করে? এর সহজ উপায় হলো দুটি কথা মনে রাখা। আসল রসুন কখনোই ধবধবে সাদা হবে না, একটু হলেও তাতে দাগ থাকবে। আর দেশি রসুনের কোয়া ছোট হয়। দেশের সমস্ত প্রান্তের বাজারই চীনা রসুনে ছেয়ে যাচ্ছে। এর ফলে ভারতীয় রসুনের বিক্রি কমার পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্যের ঝুঁকি তৈরি হচ্ছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞদের একাংশ। গোন্ডাল এগ্রিকালচার প্রডিউস বাজারের চেয়ারম্যান জানিয়েছেন, শুক্রবার গোন্ডালের বাজারে 2000 বস্তা দেশি রসুনের লেনদেন হয়। 20 কেজি রসুনের দাম 3600 থেকে 5500 টাকার মধ্যে ঘোরাফেরা করছে, অর্থাৎ প্রতি কেজির দাম ছিল 275 টাকার মধ্যে। কোয়া ছোট, কম সাদা, সেগুলি আসলে খাঁটি ভারতীয় রসুন। প্রতি বছরই টাস্ক ফোর্সের সদস্যরা অভিযান চালিয়ে ক্ষতিকারক চীনা রসুনের বিক্রি আটকানোর চেষ্টা করেন। দাম কম ও দেখনদারি চটকে দেশি রসুনকে বারবার টেক্কা দিয়ে ভারতীয় বাজারে আধিপত্য কায়েম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশের এই কৃষি পণ্যটি। ভারতে নিষেধাজ্ঞা জারির পর মূলত বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই ধরনের চোরা চালান বেড়েছে। ভারত ও চীন উভয়ই রসুনের প্রধান উৎপাদক। এদেশের প্রায় 60% রসুন চাষ হয় মধ্যপ্রদেশে, 15% রসুন চাষ করে রাজস্থান। দুই আমেরিকা, এশিয়ার বিভিন্ন দেশে 2020 সালের পর থেকে ভারতীয় রসুনের চাহিদা বৃদ্ধি পেয়েছে। এর ফলে বেড়েছে ভারতের রপ্তানির পরিমাণও।